পানি বর্ষণ করে। ফাহইয়া বিহিল আরদা মিন বাদি মাউতিহা, অতঃপর সেই পানির মাধ্যমে মৃত্যু জমিনকে, চির শুকিয়ে যাওয়া জমিনকে আবার জীবিত করে ফসল উৎপন্ন করেন কে? ওই আবু জাহেল আবু লাহাবরা বলবে লা ইয়াকুলুন্নাল্লাহ, সব করেন কে? তাহলে আমরা যেমন আল্লাহকে বিশ্বাস করি, মক্কার কাফেররা বিশ্বাস করতো কিনা? একটা সহজ আপনাদেরকে প্রমাণ দিই। আমাদের নবীজির আব্বার নাম কি? আব্দুল্লাহ। মানে কি? আল্লাহর গোলাম। তাহলে আমাদের নবীর বাপের নাম যদি আব্দুল্লাহ হয়, আল্লাহর গোলাম হয়, তাহলে ওই লোককে আল্লাহ বিশ্বাস করতো কিনা? প্রমাণ হয়ে গেল যে আল্লাহকে বিশ্বাস করতো। এবারে প্রশ্ন হলো, তাহলে মক্কার কাফেররা কাফের কেন? তারাও আল্লাহ মানে, আমরাও আল্লাহ মানি। তারাও যে কাবাকে সম্মান করতো, আমরাও তাকে সম্মান করি। পার্থক্যটা কোন জায়গায়? বলবেন যে ওরা মূর্তি পূজা করতো, আমরা মূর্তি পূজা করি না। ও মুসলমান, ভালো করে জেনে রাখো, ওরা কেন মূর্তি পূজা করতো ভালো করে বুঝো। কোরআনে কারিমের সূরা জুমারের তিন নম্বর আয়াতে পরিষ্কার বলা আছে, ওদের যদি জিজ্ঞেস করো কেন তারা মূর্তি পূজা করে, তারা বলবে ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, আমরা এই মূর্তিগুলোর পূজা এজন্য করি যাতে করে
ব্রেন দাস কনে কনে নিচে একজন আইস হেরে দেখান লাগবে না, ওয়া শুনলি হয়। মাইকে যাবে
আমরা এই মূর্তিগুলোর পূজা এজন্য করি যাতে মূর্তিরা আমাদেরকে আল্লাহর নিকটে পৌঁছিয়ে দেয়। মূর্তি পূজকরা যদি মূর্তি পূজা করে এজন্য যে ওই মূর্তিগুলো আল্লাহর কাছে পৌঁছিয়ে দিবে, এই কারণে মূর্তি পূজকরা যদি মুশরিক হয়, তাহলে যদি কোনো মুসলমান দাবিদার কোন জীবন্ত মূর্তি বা কোন পীর ফকিরকে মনে করে সে আল্লাহর কাছে পৌঁছিয়ে দেয়, তার মধ্যে আর মূর্তি পূজক পার্থক্য আছে?
বাইরে যান,
আলেম ওলামাদের কাজটি আমি একটু ইনশাআল্লাহ, কিন্তু কোন আলেম আল্লাহর কাছে পৌঁছে দেওয়ার মালিককে?
একটু ছোট করো, আচ্ছা আচ্ছা। আঠারো জন টেস্ট দিতে পারে নাই, আঠারো জন আসতেছে, বাড়তেছে।
আলেমদের কাজ হচ্ছে সত্য মিথ্যা পরিষ্কার করে দেওয়া, সত্য পথ কোনটা, বাতিল পথ কোনটা দেখাইয়ে দেওয়া।
ইউটিউব ইউটিউব তিন মিনিট হইস নাকি?
কিন্তু যদি কোনো ব্যক্তি ঠিকাদারি নেয়, সে আল্লাহর ওলি বানাইয়া দেবে, আল্লাহ পর্যন্ত পৌঁছাইয়া দিবে, তাহলে সেই ব্যক্তি আর মক্কার মূর্তি পূজকদের মনে কোনো পার্থক্য নেই।
দশ মিনিট দাও, আমি ঘন্টা ঘন্টা দিই।
মূর্তি পূজকরা আর একটা কারণে মূর্তি পূজা করত। সূরা ইউনূসের দশ নম্বর সূরা আঠারো নম্বর আয়াত দেখবেন পরিষ্কার বলা আছে, ওয়ায়াবুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়াদুররুহুম ওয়া লা ইয়ানফাউহুম ওয়া ইয়াকুলুনা হাউলাই শুফাআউনা ইনদাল্লাহ।
কেউ নেই আমাকে ওর মধ্যে বসবে, লাইভ দেওয়ার জন্য। তুমি সামনে যেতে পারো? হ্যাঁ রবান, লাইভ দিতে পারিস? সামনে যে, হুম, সামনে যে এটা লাইভ দিতে পারিস?
আল্লাহ তাআলা বলেন, ওই মূর্তি পূজকরা এমন জিনিসের পূজা করে যা তাদের উপকার করতে পারে না, ক্ষতি করতে পারে না।
সামনে নিয়ে যেতে পারিস একটু? ও সামনে হয়, কমিয়ে যাবো আমাদের দুই জন ব্যায়াম।
ওয়ায়াকুলুনা, তাহলে কেন পূজা করে?
ওই খুঁটির গোড়া নিয়ে বসবি, খুঁটির গোড়ায় দিয়ে বসবি,
ওয়ায়াকুলুনা হাউলাই শুফাআউনা ইনদাল্লাহ।
নাড়ায় না ধরে খাইছে লাগবে না।
ওরা দাবি করে এই মূর্তিগুলো আমাদেরকে আল্লাহর কাছে সুপারিশ করবে।
ওই যে বাইশ জন, ওরে বাবা।
কি করবে?
ইউটিউব পাগল।
সুপারিশ করবে। দেখেন, একটা হচ্ছে কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা যাদেরকে সুপারিশ করার পারমিশন দিবেন তারা সুপারিশ
ও দেখবেন পাঁচ।
নাড়াইও না তো অবশ্যই লই যাবে না যারা দেখতেছে।
করতে, এটা আমাদের আকীদা, কোরআনে স্পষ্ট আছে।
যাও
মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু, কে আছে এমন ব্যক্তি যে আল্লাহর কাছে সুপারিশ করবে আল্লাহর পারমিশন ছাড়া?
ধরে থাও।
তাহলে আল্লাহর পারমিশন পাওয়া গেলে সুপারিশ করা, তাহলে আমি বলছি কোনটার বিরুদ্ধে? ওইটা না, এটা হচ্ছে দুনিয়াতে ঠিকাদারি নেয়, আমার পীর সাহেবের মুরিদ যারা সব হুজুর পার করাই নিয়ে যাবে, সব তরাইয়া নিয়ে যাবে। এইরকম যদি কোনো ব্যক্তি বিশ্বাস করে, কোরআন বলছে ওই মূর্তি পূজকরা মূর্তি পূজা করতো কেন? ভালো করে জেনে রাখো, সূরা ইউনূসের আঠারো নম্বর আয়াতে পরিষ্কার বলা আছে, ওয়ায়াকুলুনা হাউলাই শুফাউনা ইনদাল্লাহ, এই মূর্তিগুলোকে আমরা আল্লাহ হিসেবে পূজা করি না, এরা আমাদেরকে আল্লাহর কাছে সুপারিশ করবে। কি করবে? মূর্তি পূজকরা যদি মূর্তিদেরকে সুপারিশকারী মানার কারণে মুশরিক হয়ে থাকে, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ বলে মুসলমান দাবিদাররাও যদি কোন পীর ফকিরকে মনে করে সে দুনিয়াতে ঠিকাদারি নিচ্ছে সুপারিশ করবে, এই বেটা ও নিজেদের মুক্তি পাবে তার দলিল কি? দুইটা শিরক। একটা হচ্ছে এই নিশ্চয়তা দেওয়া যে হুজুর একেবারে পার পেয়ে যাবে, উনি সুপারিশ করবেন, এটা একটা শিরক। এটা জানেন কে মুক্তি পাবে কে পাবে না তার একমাত্র ইলম রাখেন কে?
ইব্রাহিম হুজুর কি নিচে নাই? হুম। আব্দুল হুজুর নিচে
তুমি কেমনে বিশ্বাস করলা যে উনি সুপারিশ করবেন?
মুখটা বাঁধতে যাই দাও দিন।
এরপরে।